সোমবার উত্তর আমেরিকা সহ বিশ্বের বেশ কয়েকটি দেশে সূর্যগ্রহণ দেখা যায়। আমেরিকার সংবাদ মাধ্যমগুলির প্রতিবেদন অনুযায়ী সেই সূর্যগ্রহণের প্রভাব থেকে পরিবারকে বাঁচাতে ড্যানিয়েল জনসন নামে এক নারী জ্যোতিষী তার পরিবারের সদস্যদের খুন করেন বলে অভিযোগ। গ্রহণের আগে নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম অ্যাকাউন্টে মহাজাগতিক বিষয়ে বেশ কিছু পরামর্শ দিয়েছিলেন তার অনুগামীদের। পুলিশ জানায়, সোমবার খুব ভোরে প্যাসিফিক কোস্ট হাইওয়েতে দুর্ঘটনাগ্রস্ত একটি বিলাসবহুল গাড়ি দেখতে পান অন্য গাড়ি চালকেরা। পরে তারাই পুলিশে খবর দেন। গাড়ির ভেতর থেকে এক মহিলার ক্ষত বিক্ষত দেহ উদ্ধার করা হয়। এমনভাবে সেই দেহ বিকৃত হয়েছিল যে তা শনাক্ত করতেও সমস্যা হচ্ছিল পুলিশের। পরে গাড়ির নম্বর দেখে খোঁজ করতেই ড্যানিয়েলের হদিস পায় পুলিশ। ওই রাস্তাতে আরও এক জায়গায় এক মেয়ে শিশুর দেহ উদ্ধার করে পুলিশ। সেই শিশুটি ড্যানিয়েলের বলে জানতে পেরেছে তদন্তকারীরা। আরও এক কিশোরীকে আহত অবস্থায় ওই হাইওয়ে থেকে উদ্ধার করা হয়। তদন্তে পুলিশ আরও জানতে পেরেছে ড্যানিয়েল একজন জ্যোতিষী, স্বামী এবং দুই কন্যাকে নিয়ে থাকতেন তিনি। ড্যানিয়েলের আহত বড় কন্যা পুলিশকে জানিয়েছে তাকে এবং তার বোনকে নিয়ে গাড়িতে করে বেরিয়েছিলেন ড্যানিয়েল। রাস্তাতে চলন্ত গাড়ি থেকে দুই বোনকে ছুঁড়ে ফেলে দেন তাদের মা। এরপরই পুলিশ ড্যানিয়েলের বাড়িতে পৌঁছে এবং সেখানে গিয়ে দেখে ঘরের ভেতরে নিথর অবস্থায় পড়ে রয়েছেন ড্যানিয়েলের স্বামী। জ্যোতিষ চর্চার কারণেই খুন নাকি পরিকল্পিতভাবে খুন করা হয়েছে সেই উত্তরের খোঁজ করছে পুলিশ।